ম্যাচের বাকি আর কয়েক ঘন্টা, এরই মধ্যেই টাইগাররা তাদের অনুশীলনটা সেরে নিয়েছে। শেষ সময়ে প্রস্তুতি, কে কতটুকু পারদর্শী তাই নিজেরা ঝালাই করে নিয়েছে। তবে টিম ম্যানেজমেন্ট সবচেয়ে বড় সমস্যায় পড়েছে, একাদশ সাজাতে গিয়ে হিমশিম খেয়েছে। যথারীতি ওপেনিংয়ে ওই লিটন এবং তানজিদ তামিম, ওরাই আস্থা। সাথে সঙ্গ দেবে পারভেজ ইমন। সাইফের সঙ্গে দেখা যাবে তৌহিদ হৃদয়কে, ওরাই মিডল অর্ডারটা কাভার করবে। ফিনিশিং খ্যাত জাকির আলী অনিক, তিনিই আছেন বাংলাদেশ দলের আস্থা। তবে টিম ম্যানেজমেন্টের ভাবনায় কি নুরুল হাসান সোহানকে দেখা যাবে? বোলিংটা নিয়ে বাংলাদেশ দলের সবচেয়ে বড় একটা সমস্যায় পড়তে হচ্ছে। একাদশে তিন পেসার, তাতে কোনো সন্দেহ নেই। তবে কোন তিন পেসার থাকছে সেখানেই বড় বিপত্তি। যেখানে মোস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ মোটামুটি কনফার্ম বলাই চলে। এখন বাকি রইল তানজিম সাকিব নাকি শরীফুল। আবুধাবির উইকেটটা অনেক সময় বাঁহাতি পেসারদের জন্য আদর্শ হয়ে থাকে। যদি টিম ম্যানেজমেন্ট এমনটা চিন্তা করে তাহলে আজকের ম্যাচে দুইটা বাঁহাতি পেসার দেখা যেতে পারে। সেই ক্ষেত্রে শরীফুল, মোস্তাফিজ, সাথে তাসকিন। মিডল অর্ডারে আরেক ভরসার নাম শামীম পাটোয়ারি, সাথে এখন শেখ মাহাদি নাকি রিশাদ হোসেন, সেটাই এখন দেখার বিষয়। তাই বলছি টিম ম্যানেজমেন্ট একাদশ সাজাতে অনেক হিমশিম খাচ্ছে।